ব্যাটসম্যান বল মারলো না ব্যাট মারলো কিছু বুঝলাম না, বিষয়টা কিরকম হইল, কি হইল,
Get out.
কিরকম হইল বুঝলাম না,
Run out না তুই কি
খুবই দুঃখের বিষয়।
না না না, এমন না যে বল দূরে গেছে, বল দূরে না, বেড়া হাতে বল।
ভোয়া একটা আউট দিয়ে দিচ্ছে। খেলা হচ্ছে এখানে, ক্রিকেট খেলা। মালয়েশিয়া, আমরা মালয়েশিয়া থেকে ক্রিকেট খেলা। এই যে খুব একটা আউট নিয়ে নিয়ে কিছু একটা হচ্ছে। দেখুন আমাদের ব্যাটসম্যান ব্যাট টানছে, প্রচুর গরম, গরমে জন্য খুবই সমস্যা। আর দেখুন চারিপাশটা দেখুন, এটা হচ্ছে পাহাড়, পাহাড়ের সাইডে আমরা খেলা করছি। এই যে দেখুন, এই যে খেলা আছে, বলে বল বল করছে এখন, ব্যাট ধরছে। দেখা যাক বলটাতে কি করতে পারে। এই একটা সমস্যা, খেলা করতে আসলে এক এক সময় এক এক রকম, যে জিততে পারবে সেই ব্যাট ধরবে। একটুখানির জন্য হইলো না, কিছুই করতে পারলো না, ওভার হয়ে গেল মাত্র। পরবর্তী ওভারে দেখা যাক কে আসে। ওভার হয়ে গেছে, কোচ পরে বল হচ্ছে, দেখা যাক বলটিতে কি করতে পারে। ও ডট হয়ে গেল। রবিবার আজ, রবিবারের দিন, ছুটির দিন, সবাই মিলে একটু আনন্দ করি। মালয়েশিয়া থেকে যে খেলা করছে এসে আশ্চর্যজনক।
দেখা যাক পরবর্তী বলটিতে কি হয়। আমাদের এখানে খেলা হচ্ছে, ক্রিকেট খেলা, মালয়েশিয়া। একটি রান হয়ে যাবে। দেখা যাক পরবর্তী বলটিতে খেলা হচ্ছে, বোলার বল করছে। ওয়াও, এই যে বাউন্ডারিতে লাগলেই চাই, হ্যাঁ ফোর হয়ে গেছে, ফোর হয়ে গেছে। দেখা যাক পরের বলটিতে কি হয়। বলার বল করছে, ব্যাটে বলে কালেক্ট হয় নাই, একটি ডট, ওভার হয়ে গেছে। জিততে পারলে ব্যাট, হেরে গেলে ফিল্ডিং, এই অনুযায়ী খেলা হচ্ছে।
মালানি।
আমাদের আম্পায়ার সাহেব অ্যালার্ট আছে। আম্পায়ারের দাঁড়ানোর গঠন দেখো কিভাবে, ও একটুখানির জন্য হয়ে গেল না, তো রান হয়ে গেছে, রান হয়ে যাচ্ছে, রান হয়ে যাচ্ছে, খুব সুন্দরভাবে রানটি হয়ে গেল। প্রস্তুত বল করার জন্য, ব্যাটসম্যান তৈরি ছয় মারার জন্য, মনে হয় একটি ছয় হয়ে যাবে। পিছন থেকে একটি রান হয়ে গেল, দুটি রান হয়ে গেল।
আমি আমাদের আম্পায়ার সাহেব কি করছে ওখানে? এভাবে কি আম্পায়ার দাঁড়ায়? হ্যাঁ, এই যে বল হচ্ছে, সুন্দর বল, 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 ওফো, এই মাত্র গেল, আউট হয়ে গেল, আউট হয়ে গেল। খুবই দুঃখজনক বিষয়, আউট হয়ে গেল। 6 মারতে গিয়েছিল কিন্তু 6টা কানেক্ট হয় নাই, আউট হয়ে গেল। দেখা যাক পরবর্তী বলটিতে কি হয়। ওই পাশটা ব্যাটসম্যান সিগন্যাল দিচ্ছে, 4-6 মারা যাবে না, এক এক করে রান নিতে হবে। ব্যাটসম্যান প্রস্তুত, নো বল হয়েছে, বল হচ্ছে, আস্তে আস্তে ভালোই যাবে, কারণ আমাদের তো খেলা অভ্যাস না, প্র্যাকটিস নাই। আজকে ছুটি পেয়েছি, তাই তো সবাই মিলে আর কি আনন্দ উপভোগ করছে এইটুকুই। কিন্তু মালয়েশিয়া, এটা বাংলাদেশ নয়। ও সুন্দর বল হয়েছে, খুব সুন্দর বল করেছে। তা বিদেশে থেকে সব রকম আনন্দ সুযোগ সুবিধা কম বেশ হয়। ব্যাটসম্যান প্রস্তুত। ছেলেটার বল খুব সুন্দর আছে। উইকেট ভেঙে যাবে সম্ভবত, একটুখানির জন্য হলো না। আম্পায়ার কি বলছে বুঝলাম না, কি আম্পায়ার দাঁড়াচ্ছে না কি? আম্পায়ারের কাণ্ড দেখে তো আমার হাসি লাগছে। প্লেয়ার রেডি, ব্যাটসম্যান রেডি, প্রস্তুত। বল হচ্ছে, বল হচ্ছে, বল হচ্ছে। কে ছিল বলটা? মনে হচ্ছে চার হয়ে যাবে। দুটি রান হয়ে গেল। খেলাটা খুব সুন্দর লাগছে, এলোমেলো খেলা, তারপরেও ভালো লাগছে। আচ্ছা, ওভার হয়ে গেল। দেখা যাক পরবর্তী এই ওভারে কত রান হয়। অবশ্য এই মাসে এই ওভারে রান হবে আশা করা যায়। ওয়াও, খুব সুন্দর মেরেছে। দেখা যাক পরবর্তী বলটি কি হয়। অবশ্য খেলা একটি 6 হবে আশা করা যায়। ব্যাটসম্যানের কাছ থেকে একটি 6 আদম, কিন্তু কি হচ্ছে বুঝলাম না। বলার খুব খুশি বলটা করে, ব্যাটসম্যানে অনেক চেষ্টা করছে একটি 6 মারার জন্য, তবু আমরা ধৈর্য ধরে দেখতে থাকি ব্যাটসম্যান কি করতে পারে। বল খুব সুন্দর হচ্ছে, ব্যাটটা একটু অফের দিক চালিয়ে দিলে কার্যকরী হতে পারে। ওহ, বল পড়ছে কনে মারছে কনে, অসম্ভব হয়ে যাচ্ছে ব্যাটসম্যানের কাছে। আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। যে পরবর্তী বল আউট হয়ে গেল, আউট হয়ে গেল, আউট হয়ে গেল, আউট হয়ে গেল। খুবই দুঃখের বিষয়, সবাই মনে হয় অল আউট হয়ে যেতে পারে সম্ভবত, প্লেয়ারই নাই। দেখা যাক পরবর্তীতে কি হয়। ব্যাটসম্যান অনেক চেষ্টা করলো 6 মারার জন্য, কিন্তু দুঃখের বিষয় মারতে পারলো না। আম্পায়ারে কি বলে, আম্পায়ারের সিদ্ধান্ত কি? আম্পায়ার তো তাকাই রয়েছে, কোনো কিছু। পরবর্তী বল, বল চলে যাওয়ার পর ব্যাট চালাচ্ছে। হ্যাঁ, পরবর্তী বল ওভার হয়ে গেল। এবারে কয় রান হইলো? বেশি রান হয়নি। রানের গতি খুবই কমে গেছে, বল ওভার হয়ে গেছে। ক্যাপ্টেন, হ্যাঁ, আর সুন্দর হয়েছে বল, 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 বল অনেক নিচ, অনেক নিচু যাচ্ছে, নিচু থাকার কারণে টাচ করতে পারে নাই। পরবর্তী বল, উফ, ওয়াইড দেশে বাড়ি সম্ভবত 4 হয়ে যেতে পারে, 4 হয়ে যেতে পারে। ও কিছু হলো না।
বলার প্রস্তুত বল করবার জন্য। White ball, white ball, ছয় যাবে, ছয় ছয় ছয়, হোয়াইট হোয়াইট। খেলা অভ্যেস না, মাঝে মধ্যে সময় পেলে ছুটি পেলে আমরা খেলা করতে আসি। ব্যাটিংয়ে অনেক চেষ্টা করছে ছয় মারার জন্য, ছয় হচ্ছে না। আমাদের মালয়েশিয়া থেকে খেলা আছে, মালয়েশিয়া টু বাংলাদেশ। এই যে মালয়েশিয়া, আপনাদের সাইডটা দেখাচ্ছি, আপনারা হয়তো মনে করছেন না এটা বাংলাদেশ, অবশ্যই এটা বাংলাদেশ না, এটা মালয়েশিয়া। হয়ে গেছে আর একটু কমে। ব্যাটসম্যান অনেক চেষ্টা করছে ছয় মারার জন্য, ছয় মারতে পারছে না। একটি রান হয়ে গেল। কাজের ফাঁকে একটু সময়, আজকে রবিবার ছুটি, সবাই ভাবলাম তাই সবাই একসাথে উদ্যোগ নিয়ে ক্রিকেট খেলা করতে এসেছি। দেখো ফিল্ডিং, ওয়াও জটিল একটা ছয়, কই বল কই, জটিল একটা ছয় মেরে দিয়েছে অনেকক্ষণ পরে। কে এ জিতে গেছে? হ্যাঁ, এই যে আমাদের আমির ভাই, এ আমির ভাই ছয় মারলো, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। এই যে ভাই লাস্টে একটা 6 মেরে দিলে, খুব ভালো লাগলো। ও ওয়াও, আমাদের এক বড় ভাই, আমাদের বড় ভাই ব্যাটে লাভছে এখন, খুব ভালো লাগছে। বড় ভাই অনেক লজ্জা, হ্যাঁ অনেক লজ্জা এই ভাইটার, হ্যাঁ অনেক লজ্জা, অনেক লজ্জা। অবশ্য সামনের মাসে বাড়ি যাবে। সামনের মাসে কয় তারিখে বাড়ি যাবেন ভাই? ভাই কয় তারিখে?
আমার ভুল হচ্ছে, আমার ভুল হচ্ছে।
ভুল হচ্ছে?
Sorry sorry.
আল্লাহ, সরি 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 করছে।
আমি
লাভেন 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 বের করেন।
এই আমি কাছে আমি বল করবে লিগা। এই তুমি বসে নামো। এ না, এই হ্যাঁ, তুমি ফিল্ডিং, এ উতুল ফিল্ডিং।
খেলাটা নষ্ট করে দিলে।
এই এই সুযোগ না, সুযোগ না, সুযোগ না। আচ্ছা তুমি সুযোগ দাও। হ্যাঁ ওকে। এই উজ্জ্বল, তুমি বল করবে না? হ্যাঁ তুমি দাও, বল করো। এই ভাই, আপনার নাম কি? বল করো ভাড়া। নাহলে আমি মজা পাই না, তুমি বল করো বড় আগে। না বল করো। এই উজ্জ্বল, তুমি ছাট খুলো মিয়া, বল করো। আরে গোসল করলে সমস্যা, আমার বাসায় যাবো, গোসল করে মামা বাসায় নিয়ে যা যা যাও। এ তুমি এটা পর। হ্যাঁ ওকে। এই তুমি যদি নো বলতা আউট হইলে তোমার আমি দাম তা খাওয়াবো। যে নো বল দিব হারে খাওয়াবো। এ কেস বল করো, কেস বল রাখা। মারো মারো মারো।
হ্যাঁ হ্যাঁ,
ও বাবারে, কত স্পিড হয়, এত স্পিড হয় কেন? প্রচুর স্পিড বল।
এ করো করো।
সমস্যা নাই।
বল ধরতে পারো, বল শক্ত লাগে অনেক, বল পর পর।
ব্যাটসম্যান খুবই চেষ্টা করছে ছয় মারার জন্য, কিন্তু ব্যাটে বলে লাগাতে পারছে না, খুবই দুঃখজনক। ওহ, সুন্দর বল আসছে, মনে হচ্ছে স্টাম্প থাকবে না, স্টাম্প মনে হচ্ছে থাকবে না।
ওরে বলে শাবাশ।
দুই বলে দুইটা ডট, এটা কি ছয়? খুব সুন্দর বল আসছে,
আবার বলে তো ছিল গে, প্রচুর স্পিড অনেক, বল ধরা যায় না,
ওয়াইড দিয়ে দিলে ফার্স্ট বলার দুটা বল
বল ধরা যায় না।
খুবই।
আউট
ও ব্যাট একটা লাগাইছে, খুব কষ্ট করে একটা লাগাইছে। ব্যাটসম্যান চেষ্টা করছে খুবই, কিন্তু
আউট। ও
একটুখানির জন্য।
হ্যাঁ, গেম আছে নাকি?
রিপেয়ারিং করতে বল ফাটি গেছে না।
ও তাহলে ইল্লা সুপার বল। ও বলে শাবাশ।
যা যেটা ভাবলাম সেটাই। এবার লাভার জন্য দেখো,
এই ব্যাট ভাঙ্গা তাই তোমার।
ভাই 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 ভাই, রান আছে, রান আছে, খেলো।
কি হয়েছে তাই নাই? হ্যাঁ তো এই
আর না না মা খেলাই মা হুমায় লাগে।
এ পারভেজ ভাই এখানে
ভিডিও করতেছেন নি?
হয় আউট হলে আমি লাভ একটু দাঁড়াই না, ফোনটা ধরবেন,
হ্যাঁ ও এই সাইডে আহেন, এই সাইডে আহেন।
ওই সাইডটা বোঝা যাবে না।
আরে আহেন বোদা।
বল যায় আর
অত মারবে নি গা, আপনি কাটিয়ে দেন আরো।
লাইভ
ফুলটা বল দাও, অটো ফুলটা ইসলাম সই।
পারলে বেশি বেশিক্ষণ লাগবে না। হ্যাঁ
করেন করেন। এই আমি ফিল্ডিং আমরা হেন সোদাইয়া তাই কি
আরে ইসলাম বাতুসুলা বাতুসুলা ফিরাজ পিছনে বাতুসুলা ভাই লাগেন না, বাতুসুলা দেন তার পিছনে দেন।
কি ভাই তাহলে কি ভিডিও করতেছেন নি?
কি চাইরা নাকি কি?
ওই স্যার দাও হবে রান্না
দাঁড়ান, আমি নামো, আমি নামো, আমি নামো। দাঁড়ান, তুই দাঁড়ান।
এ বেদা বাবা ভিডিও করে নাকি?
কি করে না করে
ভিডিও হচ্ছে তো, ভিডিও দেখেন নাকি? হইতেছে 26 মিনিট হয়ে গেছে।
আমরা কি দেখি নাকি আমাদের উড়ে পারলে তার সমস্যা কি হয়েছে? খেলা কি আমার
ওই এই ভাই ভাই ক্যাশ ক্যাশ কই
26 26।
হ্যাঁ, ক্যাশ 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 ভাই, ও ক্যাশ রান, ক্যাশ রান।
ভাই বন্ধ করেন দি ভাই, ভিডিও হইতাছে না, বন্ধ করেন দি, ভিডিও হইতাছে নাকি?
হচ্ছে তো, ওই যে এখানে হইতেছে।
বন্ধ করেন, অফ করেন।
দোস্ত বন্ধ করে কোন তোমার ওটাই বন্ধ করে।
কাইটা দেন।
বাথরুম করে লেখা।